আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, grameenphone এর তরফ থেকে তারা একটা নতুন অফার দিছে, সেটা হচ্ছে যে আপনারা এখন থেকে একদম ফ্রিতে ইন্টারনেট চালাইতে পারবেন। তো কীভাবে আপনারা চালাবেন সবকিছু আজকের ভিডিওতে আমি দেখাই দেবো, তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি সরাসরি grameenphone এর যে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে সেটাতে চলে আসছি। এখানে আসার পর যদি আমি একটু নিচে আসি, একটু নিচে আসার পরে গাইস এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারা 7 ঘন্টা আগে এখানে একটা পোস্ট করছে এবং পোস্টে তারা এখান থেকে বলছে, তারা এখানে বলছে যে শুক্রবার এবং শনিবার সবার জন্য ইন্টারনেট একদম ফ্রি। এবং গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন তারা বলছে যে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি আনলিমিটেড ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন তারা এটাও এখানে বলে দিছে যে আপনাকে কোনো প্রকার রিচার্জ করার প্রয়োজন হবে না বা কোনো প্রকার প্যাক কেনার আপনার প্রয়োজন হবে না। এবং নিচে তারা বলে দিছে যে শুধুমাত্র 9 তারিখ এবং 10 তারিখ, এর মানে হচ্ছে শুধুমাত্র আজকে এবং কালকে আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো গাইস, বর্তমানে যেহেতু তার এই অফারটা দিছে এর জন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমিও প্রথমে শুনে বিশ্বাস করি নাই, এরপরে যখন আমি তাদের ফেসবুক পেজে আসে এটা দেখলাম, তারপরে আমার বিশ্বাস হয়েছে। এর মানে হচ্ছে এটা কিন্তু ফেক কথা না, এটা হচ্ছে রিয়াল কথা। আপনারা এখন থেকে ইন্টারনেট ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং বর্তমানে ইন্টারনেটও খুবই ফাস্ট চলতেছে, কোনো প্রকার স্লো হচ্ছে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাকে কোনো প্রকার রিচার্জ করার প্রয়োজন নাই, আপনি জাস্ট আপনার ইন্টারনেটে চালু করবেন এবং আপনি ইন্টারনেট ব্যবহার করবেন, জাস্ট এতটুকুই কাজ। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং সকল প্রকার আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো।